21শে ফেব্রুয়ারি দিনটি বাঙালি জাতির কাছে একটি বিশেষ দিন। এই দিনটি সারা বিশ্বে মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়।
1952 সালের 21শে ফেব্রুয়ারি মায়ের ভাষাকে রক্ষা করার জন্য রাজপথে আন্দোলনে পাকিস্তানি বাহিনীর গুলিতে প্রাণদান করেন বাংলার মায়ের বহু মানুষ। ঘটনাস্থলে কত নাম না জানা মানুষ শহীদ হন, আর তাদের আত্মত্যাগের বিনিময়েই প্রাণের ভাষা বাংলাকে ফিরে পায়। এসব শহীদদের প্রাণের প্রতিদান স্বরূপ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় জাতিসংঘ। এই দিনটি সারা বিশ্ব এবং দেশের সাথে আমাদের রাজ্যেও পালিত হয়। এই উপলক্ষে বুধবার রাজ্যে বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং বাংলাদেশ সহকারী হাইকমিশনের পক্ষ থেকে এক শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি Agartala টাউন হল থেকে Agartala শহর পরিক্রমা করে আবার টাউন হলের সামনে এসে শেষ হয়। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাইকমিশনার সহ রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের আধিকারিকগণদের পাশাপাশি ছাত্রছাত্রীরাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে।
সকল দেশের প্রচলিত নিজ নিজ ভাষাকে নিয়ে মাতৃভাষাকে রক্ষা করার জন্য এবং মাতৃভাষার গুরুত্বের বিষয়ে নিজ নিজ দেশে নিজ নিজ কর্মসূচি পালিত হচ্ছে। তো বাঙালি হিসেবে আজকের এই দিনটি আমাদের জন্য একই সঙ্গে শোকের। এই দিন আমরা হারিয়েছি আমার নিজেদের ভাইদের, আবার একই সঙ্গে অত্যন্ত গর্বের যে এই ঘটনাটি আজ সারা বিশ্বে আমাদের জন্য একটি গর্বের, গৌরবের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে সারা বিশ্ব বাঙালি জাতির এই ভাষার জন্য যে ত্যাগের যে ঘটনাটি, সেইটিকে স্মরণ করে এই দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করছে।